দেখো, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়াটাকে ক্যারিয়ার হিসাবে বেছে নিয়েছে। আমরা কিন্তু এখানে কিছু অডিয়েন্সের কাছে কিছু দেখাবো বা তার থ্রু থেকে সোশ্যাল মিডিয়া থেকে কিছু উপার্জন করব। এই হিসাবে কিন্তু অনেক অনেক ক্রিয়েটার ইউটিউবের চ্যানেল খুলছে বা সোশ্যাল মিডিয়ার চ্যানেল খুলে কিন্তু এই ইউটিউবে ফুল টাইম কাজ করতে চাইছে। কিন্তু 5 বছর আগেকার তুলনায় এখন কিন্তু অনেকটাই কম্পিটিশান বেশি। 5 বছর আগে এতটাও ছিল না কম্পিটিশান যতটা এখন হচ্ছে। এখন যদি আমরা ইউটিউবে কোনো কিছু নিয়ে সার্চ করি তাহলে হিরে থেকে জিরো পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে। তাতে কি হচ্ছে, মানে আগেকার তুলনায় এখনকার কম্পিটিশান কিন্তু অনেক। তো এখন যদি আমাদেরকে ছোট ছোট আমাদের মতো ক্রিয়েটার যারা আছো বা এখনও ভাবছো যে আমরা ইউটিউব চ্যানেল খুলবো, তাদের কিন্তু কম্পিটিশান করতে গেলে কিন্তু তোমাদের কাছ থেকে কিন্তু নতুন কিছু জিনিস তোমার অডিয়েন্সকে দেখাতে হবে, যাতে তোমাকে পছন্দ করে বা বিশ্বাস করে। এখন এমন নয় যে বড় বড় ক্রিয়েটারের কন্টেন্ট আমরা দেখলাম, সেই কন্টেন্টকে আমরা কিন্তু কপি করে মানে ইউটিউবের মধ্যে আপলোড করে দিলাম। সেম তোমাদের পরিশ্রমই হবে, তাতে কিন্তু কিছু হবে না। ভিউস আসবে 4, 5, 10, 20, বাস সেখানেই থেমে যাবে। কারণ কি হবে, সেম ভিডিও কিন্তু ইউটিউবের কাছে পেয়ে গেছে, অডিয়েন্সের কাছে কিন্তু সেম ভিডিও কিন্তু পৌঁছে দেবে। সেই ভিডিও আমাদের ভিডিও কিন্তু যদি পৌঁছায় কিন্তু সেই ভিডিও কিন্তু ক্লিক করবে না বা যাবেও না। তো এমন এমন কিছু দেখাতে হবে যে সেম ভিডিও কন্টেন্ট বানাচ্ছে, সেই কন্টেন্টের মধ্যে কিন্তু আমাদের অন্য কিছু জিনিস কিন্তু অডিয়েন্সকে দিতে হবে, যাতে অডিয়েন্স তোমাকে পছন্দ করে বা একটু বিশ্বাস করে। আমাদের মতো অনেক অনেক ছোটো ছোটো ক্রিয়েটার আছে যারা প্রথম প্রথম চ্যানেল খুলে কিন্তু অনেক অনেক কিছু ভুল করে ফেলে। আমার এই কিছুদিনের ভিডিও করাতে কিন্তু আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তোমাদের কাছে সেই সেম আমি ততটুকু শেয়ার করছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলো ভিডিওটা স্টার্ট করি। 1 নম্বর হচ্ছে ফেক সাবস্ক্রাইব। ফেক সাবস্ক্রাইব কী করে আমরা দেখবে ম্যাক্সিমাম নতুন নতুন ক্রিয়েটাররা কিন্তু বন্ধুর কাছে ফোন নিয়ে, ফ্যামিলির কাছে ফোন নিয়ে, তারপর কোনো পরিচিতর কাছে ফোন নিয়ে কিন্তু আমরা নিজে নিজেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। তাতে কি হচ্ছে, আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না। তাতে কি হবে, ইউটিউবের কাছে এটাই পরিচিত হবে যে তার ভিডিও কিন্তু ভালো হয়নি বা অডিয়েন্স সেই ভিডিও পছন্দ করছে না, কিন্তু সেখানে কিন্তু স্টপ করে দেবে। তারপর কিন্তু অন্য কোনো ভিউয়ার্সের কাছে বা অডিয়েন্সের কাছে সেই ভিডিও পৌঁছাবে না। তাই এইসব ফেক সাবস্ক্রাইব তোমরা তোমাদের নিজের চ্যানেলে কিন্তু বাড়াবে না। আমরা দেখবে ইউটিউবে ভিডিও আপলোড করার পর দেখবে ম্যাক্সিমাম টাইম আমরা কিন্তু সেই ভিডিওটাকে ওয়াচ করতেই থাকি, ওয়াচ করতেই থাকি। তাতে কী হয়, আমাদের প্রথম প্রথম কিন্তু নিজের ভিডিও নিজেকে দেখতে কিন্তু অনেকই ভালো লাগে। তো এই কাজটা কিন্তু করবে না, নিজের ভিডিও নিজে কিন্তু বারে বারে এই ওয়াচ টাইমটা করবে না। তাতে কি হয়, পরবর্তীকালে কিন্তু আমাদের এই চ্যানেল ডেথ হতে পারে। তো বারে বারে তোমাদের নিজের ভিডিও নিজে কিন্তু কখনোই তোমরা ওয়াচ করবে না। এখন দেখবে ম্যাক্সিমাম ট্রেন্ডিংয়ে চলছে যে বড় বড় ক্রিয়েটাররা ভিডিও বানাচ্ছে, সেই ভিডিওতে কমেন্টে গিয়ে যে নতুন নতুন আমাদের মতো ক্রিয়েটার আছে তারা কিন্তু সেখানে কমেন্ট করছে যে নতুন নতুন ক্রিয়েটারদের সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করব, তুমি আমাদেরকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, হাতে হাত মিলিয়ে চলো। এইসব কখনোই করতে যাবে না। তোমাদের যদি রিয়েল অডিয়েন্স আছে, তোমাদের যদি ভিডিও কন্টেন্ট ভালো হয়, তাহলে কিন্তু তোমাদের 2000 জনের মধ্যেও দুজন তোমাকে পছন্দ করবে। এমন নয় যে 6 মাস 7 মাস 8 মাস তোমরা কষ্ট করবে, মনিটাইজেশন চ্যানেল হবে, তারপর যদি চ্যানেল বন্ধ হয়ে যায় তো কেমন লাগবে? তাই যেটাই করবে সেটা একদম রিয়েল করো, যেটা যার ক্যাটাগরি ভালো লাগবে সেটা কিন্তু তোমার চ্যানেলে অবশ্যই আসবে। তাই এইসব তুমি আমাদের সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করবো, এরকমভাবে কিন্তু ফেক ইউজার বা অডিয়েন্স সাবস্ক্রাইব এইরকম বাড়াবার কোনো কিছু দরকার নেই। ইউটিউবের মধ্যে অনেক অনেক ভিডিও দেখতে পাবে যে বড় বড় ক্রিয়েটাররা কিন্তু আপলোড করে থাকে যে এক মাসের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করে দেয়, 4000 ওয়াচ টাইম কমপ্লিট করে দেয়, তার সাথে সাথে কিন্তু 1000 সাবস্ক্রাইবও কমপ্লিট করে দেয়। কি করে হয়? কিন্তু তোমরাও তো নতুন চ্যানেল ওপেন করছো, কিন্তু তোমাদের কেন হচ্ছে না? ব্যাপারটা হচ্ছে দেখো, তাদের হচ্ছে 50% হচ্ছে তাদের quality, camera quality, voice quality আর কথা বলার এক্সপিরিয়েন্স, তাদের 50%। আর 50% হচ্ছে ইউটিউবের কাছে কিন্তু তার ফেসটা কিন্তু পুরনো, ঠিক আছে? যেমন ধরো ক্যারিমিনাটি যদি একটা নতুন চ্যানেল ওপেন করে, এখনকার যেই মেন চ্যানেল আছে ক্যারিমিনাটির, তো কোটিতে কিন্তু ভিউজ, মিলিয়ন মিলিয়নে ভিউজ যায়। সে যদি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে তাহলে কিন্তু তার আমাদের মতো কি 10 20 30 40 এরকম কি ভিউ আসবে? একদমই নয়। তার ম্যাক্সিমাম লাখও যাবে, কারণ ইউটিউবের কাছে ফেসটা কিন্তু তার পুরনো, মানে মানুষজন কিন্তু তাকে প্রায় সব চেনে। সেরকম হচ্ছে একটা ব্যাপার। যারা বড় বড় ইউটিউবার তাদের যদি প্রথম ভিডিও দেখো তোমরা, খুবই কম ভিউজ থেকেই কিন্তু শুরু করেছে। তাই সেম ব্যাপার হচ্ছে এগুলো, প্রথম প্রথম খুবই কম ভিউজ আসবে, আস্তে আস্তে যখন ইউটিউব তোমাকে চিনবে, মানুষজন তোমাকে চিনবে, তখন আস্তে আস্তে কিন্তু অবশ্যই তোমাদের ভিউজ কিন্তু ইনক্রিজ হবে। এখানে থেকেই কিন্তু অনেক অনেক ক্রিয়েটার ডিমোটিভেশন হয়ে যায়, তো এটা কিন্তু কখনোই করবে না। আবার প্রথম প্রথম ভিডিও আপলোড করলে দেখবে যে অনেক অনেক কিন্তু কমেন্ট পাওয়া যায়, তাতে নেগেটিভ কমেন্টও থাকে, পজিটিভ কমেন্টও থাকে। তো নেগেটিভ কমেন্টও তোমাদেরকে সহ্য করতে হবে, আবার পজিটিভ কমেন্টও সহ্য করতে হবে। পজিটিভ কমেন্ট করলে কী হয়, ভালো লাগে দেখতে, নেগেটিভ কমেন্ট করলে কী হয়, একটু মানে মনটা খারাপ হয়ে যায় যে এরকম ধরনের কথা। কিন্তু একটা নেগেটিভ পজিটিভ ছাড়া কিছু হয় না, নেগেটিভ পজিটিভ ছাড়া কিন্তু একটা বাল্বও জ্বলে না। তো তুমি লাইনটা তো ভালোই দিলাম, তাই না? তো বাদ দাও। সেম হচ্ছে এই ব্যাপার যে নেগেটিভ পজিটিভ সব রকমই কমেন্ট তোমরা দেখতে পাবে, তো এগুলোই কিন্তু তোমাদেরকে সহ্য করতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও। লাইক করলে কি হয়, একটু মোটিভেশনটা পাওয়া যায়। তো আসছি নতুন কিছু ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।